নাটোরের বড়াইগ্রাম উপজেলা দুই নং বড়াইগ্রাম ইউনিয়নের খাকসা গ্রামে সনাতন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম থানার ইনচার্জ শফিউল আজম খান, আরও উপস্থিত ছিলেন বড়াইগ্রাম নির্বাহী অফিসার জান্নাতুল ফেরদৌস, আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনী ও পুলিশ কর্মকর্তা। এখানে হিন্দু সম্প্রদায় মানুষ বলেন, উক্ত অনুষ্ঠানের আমাদের এলাকার সাধারণ মানুষজন সাহায্য করেছেন, আমি আশা রাখি ভবিষ্যতেও তারা সাহায্য করবেন। ধর্মীয় প্রতিষ্ঠান সৃষ্টির আমল থেকে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি, আশা করি সামনেও ঘটবে না, এ বিশ্বাস আমাদের আছে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। উক্ত অনুষ্ঠানে অত্র এলাকার সর্বসাধারণ আমাদের এই প্রতিষ্ঠানে সার্বিক সহযোগিতা করছে, ইতিপূর্বে করেছে, এখনও করছে, আমি আশা রাখি ভবিষ্যতেও করবে। এই প্রতিষ্ঠান সৃষ্টি লগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত কোনো রকমের কোনো সমস্যার সৃষ্টি হয়নি এবং এই মহাশ্মশান পক্ষ থেকে, মহাশ্মশান কমিটির পক্ষ থেকে আমি বলছি, আশা রাখছি ভবিষ্যতে কোনোদিন সমস্যা হবে না।